হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজ 31শে ডিসেম্বর 2024-এর শেষ দিন। আমরা এসেছি আজ দীঘাতে। এখন আমি দাঁড়িয়ে আছি নিউ দীঘা। এখানে হাজার হাজার পর্যটক পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের আগমনের প্রতীক্ষাতে যে যার মতো আনন্দ করছে। আমরা নিউ দীঘার বিচের সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি। এখানে মনোরঞ্জনের হরেক রকমের উপায়, প্যারাগ্লাইডিং থেকে শুরু করে স্পিড বোট, সাইক্লিং, তারপরে বিভিন্ন জন বিচ ভলি খেলছে, কেউ মনের আনন্দে স্নান করছে, সাঁতার কাটছে, যে যার মতো করে আনন্দ করছে। অনাবিল একটা আনন্দ, উৎফুল্ল একটা আনন্দ, অনাবিল উৎফুল্ল আনন্দ এখানে না এলে পরে বোঝা যাবে না। এত সুন্দর একটা মনোরম পরিবেশ। সবাই 2024-কে বিদায় জানিয়ে 2025-এর আগমনী বার্তা নিয়ে এখানে হাজির হয়েছে। আমরাও এসেছি, আমাদের ক্যামেরা এসেছে আপনাদের দেখাতে। দীঘার আজ উৎসব মুখর একটা পরিবেশ, উৎসব মুখরিত নববর্ষের গান যেন সবাই গাইছে, যে যার মতো করে নিজের আনন্দে গাইছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মনোরঞ্জনের বিভিন্ন উপায় রয়েছে। এখানে কেউ বা ঘোড়ায় চড়ে, কেউ বা শুধুমাত্র বসে আছে, কেউ বা সাঁতার কাটছে, কেউ সেলফি নিচ্ছে, কেউ নিজের মতো করে ফটো তুলছে, কেউ বা স্পিড বোটে যাচ্ছে, কেউ প্যারাগ্লাইডিং করে আকাশে উঠছে। আজ যেন সৃষ্টি সুখে উল্লাসে নতুন বছরের আগমনের প্রারম্ভিক মুহূর্তে প্রত্যেকটা মানুষ আনন্দের জয়গানে মেতে উঠেছে। আমাদের ক্যামেরা, আমরা নিউ দীঘার সমুদ্র সৈকতে আছি। এখানে দর্শক উদ্দেশ্যে একটা জিনিস দেখাতে চাই। এই যে ঢেউয়ের সঙ্গে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় ripple mark, ripple mark, ripple mark. এই যে ঢেউয়ের ঢেউ আসছে, তার সঙ্গে এই যে মার্কগুলো তৈরি হচ্ছে, এটাকে রিপিল মার্ক বলা হয়, রিপিল মার্ক বলা হয়। আজ সৃষ্টি সুখে উল্লাসে সবাই নববর্ষের জয়গান গাইছে, যে যার মতো করে আনন্দ মুখরিত হয়ে উঠছে। মনোরঞ্জনের বিভিন্ন উপায়, হরেক রকমের উপায় মানুষ আজ অবলম্বন করেছে। কেউ বা ফটো তুলছে, কেউ বা সেলফি, কেউ বা ঘোড়ায়, কেউ বা কেবল একটা বলকে লাথি মেরে আনন্দ উপভোগ করছে, যে যার মতো করে সুন্দর সুন্দর করে আনন্দ উপভোগ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা স্পিড বোট।
সেই কাস্তরি এই যে উদ্দেশ্য যাত্রা করছে, 10 জন যাত্রী নিয়ে, সবাইকে জ্যাকেট পরিয়েছে এবং প্রপার সেফটি মেনটেন করে এই স্পিড বোটটায় যাত্রা করছে। আমাদের নিকটবর্তী সমুদ্র, গভীর সমুদ্রে যাওয়ার পারমিশন নেই। আবার একটু আগে আমরা দেখছিলাম আকাশে একজন প্যারাগ্লাইডিং করছে। আপনারাও আসতে পারেন এই নতুন বছরের প্রারম্ভিক, নতুন বছরের আগমনের সময়ে আজ পুরাতন বছর 31শে ডিসেম্বর 2024-কে বিদায় জানাতে আর এই আনন্দে সামিল হতে আর ঘুরে যান আপনারাও, যে যার মতো করে যেখানে পাবেন যান, ঘুরে আসুন। এই আমাদের ক্যামেরা বিভিন্ন দিকে দিকে ধরছে, বিভিন্ন দিকে ক্যামেরা ধরছে। এই সমুদ্রের ঢেউগুলো আসছে, গভীর সমুদ্র থেকে উপকূলে আছড়ে পড়ছে। এই যে আছড়ে পড়ছে সেই বিচে, সমুদ্র সৈকতে সুয়াস এবং ব্যাকওয়াশ হিসেবে আসছে ঢেউগুলোকে। এই ঢেউগুলো একটা শুধুমাত্র ঢেউ নয়, এগুলো একটা আন্দোলন, একটা আন্দোলিত, একটা মনের দোলা দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের মনের ভিতরে আজ আনন্দ। সবাই সবার মতো করে হাজার কষ্ট দুঃখ যন্ত্রণাকে ফেলে পিছনে রেখে এসে সবাই আজ আনন্দে মুখরিত হয়ে উঠেছে। এখানে হাজার হাজার মানুষ আমরা দেখতে পাচ্ছি। আমাদের ক্যামেরা যতদূর যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, জনসমাগম, হাজার হাজার মানুষ বিভিন্ন ভাবে ঘুরছে, হাজার হাজার মানুষ বিভিন্ন ভাবে ঘুরছে, বিভিন্ন উপায়ে আনন্দ উপভোগ করছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আমাদের ক্যামেরা আজ আপনাদের সামনে তুলে ধরেছে। দেখুন আমার ক্যামেরা লেন্স যতদূর যাচ্ছে শুধুমাত্র মানুষ আর মানুষ দেখতে পাবেন। শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই সবার মতো করে আজ আনন্দের জয়গান গাচ্ছে। আজ সবাই পিছনে রেখে এসেছে তাদের দুঃখ যন্ত্রণা গ্লানি সবগুলোকে পিছনে রেখে এসে আজ নির্মল আনন্দ উপভোগ করেছে। এটাই তো জীবন, এটাই তো বেঁচে থাকার জীবনের সৌন্দর্য তো এখানেই, এখানেই জীবনের আসল সৌন্দর্য। অনেক কিছুই থাকবে জীবনে, তবু তার মধ্যেই বেঁচে থাকতে হবে, সামনের দিকে এগিয়ে চলতে হবে, পৃথিবীকে দেখে যেতে হবে। সৃষ্টিকর্তা কত সুন্দর করে পৃথিবীকে গঠন করেছে, কত সুন্দর সমুদ্র তৈরি করেছে। সমুদ্রের পাড়ে না এলে সমুদ্রের যে বিশালতা কখনোই আপনি বুঝতে পারবেন না। সমুদ্র যে কি, সমুদ্র যে কত গভীর, কত বিস্তার সমুদ্র, কত বিস্তৃতি। সমুদ্রের কাছে না এলে আপনি কখনোই সমুদ্র সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন না, এত বড় সমুদ্র। সৃষ্টিকর্তা তার অপার মহিমাতে নিজে হাতে করে এই পৃথিবীর পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র, ঝর্ণা, হিমবাহ সমস্ত কিছু সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা তার নিজের মহিমাতে, নিজের খেয়ালে। আজ আমরা এসেছি বিভিন্ন জায়গা থেকে। এই প্রসঙ্গে বলে রাখি, দীঘাতে, ওল্ড দীঘা, নিউ দীঘাতে বিভিন্ন হোটেল অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন দুজন মানুষ, তারা কি সুন্দর করে আনন্দ উপভোগ করছে। এদেরও মনে কিন্তু অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। আমি এদের চিনি না, তবুও দেখুন দেখুন ক্যামেরা যখন তাক করলাম, এই দুজন মানুষ নিজ নিজ ভঙ্গিতে ক্যামেরার দিকে বিভিন্ন অঙ্গভঙ্গি করছে। এইভাবেই জীবনের বেঁচে থাকা, এইভাবেই জীবনের আনন্দ। দেখুন এখানে একটা ছোট্ট বলকে কেন্দ্র করে কতটা আনন্দ, এই বাচ্চা কতটা আনন্দ, কতটা আনন্দের একটা ঢেউ খেয়ে গেল। আজ নিউ দীঘার বিভিন্ন জায়গায় অনেক সস্তার হোটেলে পাবেন, আপনারা আসবেন এখানে, কোনো অসুবিধা নেই। অনেক রিজনেবল প্রাইসেই কিন্তু হোটেলগুলো পাওয়া যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অনেক হোটেলের কন্ট্যাক্ট নাম্বার, গেস্ট হাউসের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব। আজ আমাদের এই পর্যন্ত। সকলকে নববর্ষের অগ্রিম শুভকামনা জানিয়ে সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে পাশে থাকার জন্য সবাই ভালো থাকবেন। নতুন বছর আগামীকাল, আনন্দ উপভোগ করুন, প্রচুর মজা করুন, পরিবারকে সময় দিন, সবাই নিয়ে আনন্দ উপভোগ করে আনন্দ।